চিড়িয়াখানার প্রবেশ পথে এইমাত্র প্রবেশ করছি। জীবন্ত চিড়িয়াখানা, দিনাজপুর স্বপ্নপুরীর। এখানে এই প্রবেশ পথে গেট দেখা যাচ্ছে। আমরা আস্তে আস্তে চিড়িয়াখানার মধ্যে প্রবেশ করে যাচ্ছি। এখানে জীবন্ত বিভিন্ন ধরনের প্রাণীর সমাবেশ ঘটানো হয়েছে, যে প্রাণীগুলো হয়তো সচরাচর আমাদের দেশের মানুষ দেখতে পায় না, সেই প্রাণীগুলো এখানে উপস্থাপন করার চেষ্টা করছি। এখানে বৃহদাকার অজগর সাপ দেখা যাচ্ছে, খুব সুন্দরভাবে তারা শুয়ে আছে।
এই দেখো, দেখছো? হ্যাঁ, এই দেখো, হ্যাঁ দেখছো।
এরপর চলে যাচ্ছে আমরা পাখি ঘরে। এ পাশে তিনটি পাখি দেখা যাচ্ছে, সুন্দর সুন্দর তিনটি পাখি। এই পাখিগুলো হয়তো সব এলাকায় পায় না। এগুলো হচ্ছে ময়ূর পাখি। ময়ূর পাখি সব এলাকায় সচরাচর দেখা যায় না। তো তাদের খাবার দেওয়া আছে, পানি দেওয়া আছে, তারা এখানে খাবার পরিবেশন করে। তাদের অনেক লম্বা লেজ, কত সুন্দর তাদের লেজ। এবং তারা আছে। এরপর চলে যাচ্ছে অন্য পাখির কাছে। পাখিটি দেখা যাচ্ছে এখানে কাছ দিয়ে বেয়ে যাচ্ছে। পাখি পানি খাওয়ার জন্য আসছে। এটা হচ্ছে ময়ূর পাখি। ময়ূর পাখি তিনটা পাখি আছে এখানে, তিনটা পাখি, দুইটা আর একটা খাওয়ার এখানে তিনটা। এরপরে আর এক প্রকার ভিক্টোরিয়া মুকুট কবুতর। ভিক্টোরিয়া মুকুট কবুতর আমরা সচরাচর দেখতে পাই না। এখানে দুইটা ভিক্টোরিয়া মুকুট কবুতর আছে। সুন্দর সুন্দর এবং অনেক বড় আকৃতির এই কবুতরগুলো হয়। এই কবুতরগুলো সচরাচর হয়তো আমরা দেখতে পাই না। এখানে আমি দেখাচ্ছি ভিক্টোরিয়া মুকুট কবুতর এখানে। এরপরেই আমরা চলে যাব অন্যত্র, সেখানে দেখবো আর কি পাখি আছে। এরপরে এখান থেকে আমরা চলে যাচ্ছি সাদা মুরগি মতন দুটি পাখি, যেটা দেখতে সুন্দর মুরগির মতো দেখা যাচ্ছে, কিন্তু পাখিটি আসলে কি এখানে নাম লেখা নাই। তারপরে আমরা বলতে চাচ্ছি না, তো দেখাচ্ছি এটা মুরগির মতো দেখা যাচ্ছে, কিন্তু মনে হচ্ছে পাখিটি অনেক সুন্দর এবং শক্তিশালী বলে মনে হচ্ছে। এখানে মোরগের মতো দেখা যাচ্ছে এই যে পাখিটি। এরপরে আমরা চলে যাচ্ছি অন্যত্র। আর একটি পাখির নিকটে আমরা চলে যাচ্ছি, দেখা যাক এখানে কি পাখি পাওয়া যায়। এখানে হয়তো অনেকগুলো পাখি আছে, এই পাখিগুলো হয়তো আমরা দেখিনি। যে খাচ্ছে খাবার এতে পাখি দেখা যাচ্ছে এখানে। এই পাখি তো আমরা এই যে দেখা যাচ্ছে পাখি, এই পাখি হয়তো আমরা এর পূর্বে কখনো আমরা দেখিনি। তো এখানে তিনটা পাখি আছে, আমরা তিনটা পাখি আমরা এখানে দেখতে পাচ্ছি। এখানে যে আরেকটি পাখি। এরপরে আমরা চলে যাচ্ছি অন্যত্র। এখানে তিনটি মুরগি আছে, মুরগিগুলোকে আমরা দেখার জন্য এখানে এসেছি। এই যে সুন্দরভাবে দেখা যাচ্ছে, একটা সাদা, একটা লাল, ওই পাশে একটা সুন্দর আকৃতির মুরগি হাঁটছে। এরপরে এ পাশে ঘরে নেই। এরপরে আমরা চলে যাচ্ছি অন্যত্র কুমিরের কাছে। এখানে একটি জীবন্ত কুমির এখানে দেখা যাচ্ছে, একটা জীবন্ত কুমির শুয়ে আছে, যেটি জীবন্ত কুমির আমরা এখানে দেখছি। মনে হচ্ছে যে সে মৃত্যু প্রায় পড়ে আছে। এখানে কুমিরটি মনে হচ্ছে মৃত, কিন্তু আসলে কুমিরটি কিন্তু মৃত না, কুমিরটির জীবন আছে এবং সে মানুষের ভয়ে হয়তো নড়াচড়া করছে না।
এটা তো অনেক বড়।
এটা অনেক বড় কুমির। এখানের মধ্যে এই কুমিরটা একটা মানুষ খেতে পারবে। এরপর আমরা চলে যাচ্ছি অন্যত্র অন্য প্রকারের আরেকটি প্রাণীর নিকটে। সেখানে দেখি কি আছে। এখানে আর কিছু দেখা যাচ্ছে না। এরপরে আছে ভালুক। আমরা এখানে একটা ভালুক দেখতে পাচ্ছি, সম্ভবত ভালুক নাকি গন্ডার,
ওই যে ফল, ওই যে ফল
খাঁচার মধ্যে আটকা আছে।
দেখছো?
দুটি বৃহদাকার প্রাণী, যে প্রাণী
বড় বড় হাও ভালো খাও।
এই ভালুকগুলোকে সচরাচর এই ভালুকগুলোকে আসলে দেখা যায় না, কিন্তু
ও দেখছো?
আমরা এরপর চলে যাচ্ছি অন্য খাঁচায়। অন্য খাঁচায় দেখি কি আছে। এখানেও কিছু পাখি আছে, টিয়ে পাখির মতো সবুজ বাঘ পাখি, বাঘ ব্ল্যাক পাখি, সবুজ দুটা পাখি। এরপরে এ খাঁচায় আরও পাখি আছে একটা সুন্দর দেখা যাচ্ছে। এরপরে একটা মোরগ আছে এখানে। আমরা মোরগটি দেখে আমরা চলে যাব হরিণের কাছে। এখানে এই একটি মোরগ আছে, এই মোরগের পরে আমরা চলে যাচ্ছি হরিণের কাছে। এখানে কাঠবিড়ালিকেও দেখা যাচ্ছে গাছের সাথে ঝুলছে। এখানে একটি হরিণ দেখা যাচ্ছে। এই যে হরিণটি আমাদের দেখেই তার হয়তো ক্ষুধা লাগছে, যার কারণে এখানে এগিয়ে আসছে। এই পাশে আরো দুইটা হরিণ দেখা যাচ্ছে। হয়তোবা এই হরিণগুলো ক্ষুধার্ত, ক্ষুধার্তর কারণে তারা মানুষ দেখেই তারা মানুষের নিকটে এগিয়ে আসছে। এরপর আমরা চলে যাচ্ছি অন্যত্র। অন্যত্র বানর আছে এখানে, আমরা বানর দেখতে যাচ্ছি। এখানে একাধিক বানরের আগমন দেখা যাচ্ছে। বানরগুলো এই যে এখানে বসে আছে, বানরগুলো ঘোরাঘুরি করছে। এখানে যে দুটি বানরের বাচ্চা ভয়ে জড়সড় হয়ে বসে আছে। আর এখানে একটি ঘুরছে।
ওইটা আবার কি পাখি, দেখলেই ভয় লাগছে। ওই দেখো, ও কেনে গেলেই ভয় লাগছে। ওইটি কি পাখি? পা আমার একদম
বানরগুলো দেখ।
এই বেশি সাহস করে দেখালি। ওই দেখলাম
এরপরে এখানে আমরা সাদা কিছু পাখি দেখতে পাচ্ছি। এই পাখিগুলোকে দেখাই যে কি পাখি আসলে। এই পাখির নামটি আমি জানি না, তারপরেও আমি দেখানোর চেষ্টা করছি। সাদা পাখিটি দেখা যাচ্ছে যে খাঁচার মধ্যে। এই যে পাখিগুলো, পাখি পাখি, ওই পাশে যে একটা, এই পাশে দুইটা পাখি দেখা যাচ্ছে এখানে। এরপরে আমরা চলে যাচ্ছি অন্যত্র, অন্য কোথাও যায় দেখে ওখানে আর কি পাখি আছে। প্রাণী জগতের যত ধরনের প্রাণী আছে সব প্রাণী তো দেখা সম্ভব না, এবং এই চিড়িয়াখানায় সকল প্রকার প্রাণী নেই। যেমন চিড়িয়াখানায় চিতাবাঘ নেই, রয়্যাল বেঙ্গল টাইগার এখানে নেই। তাছাড়া আরও অনেক প্রাণী আছে, কিন্তু অনেক প্রাণীর নাম আমার জানা নেই। তারপর চেষ্টা করছি একে একে সমস্ত চিড়িয়াখানার প্রাণীকেই দর্শকের উদ্দেশ্যে দেখানোর চেষ্টা করছি। এখানে এই যে আরেকটি ধরনের পাখি দেখা যাচ্ছে, এই পাখিটির নাম হয়তো আমার জানা নেই, তবুও আমি দেখিয়ে যাচ্ছি। এখানে একটি পাখি আর এখানে একটি পাখি আছে, দুইটা পাখি এখানে আছে। এরপরে এখানে বড় বড় বক আছে, এই বকগুলোকেও হয়তো আমরা এত বড় বক সচরাচর দেখতে পাই না।
দুটি বক খুব সুন্দর করেই এখানে বসে আছে। এছাড়া ওপাশে আরও পাখি আছে। আমরা এপাশে একটি পাখি গাছের ডালে বসে দেখা যাচ্ছে, পাখিটির নাম আমি জানি না। তারপরে এর পরবর্তী খাঁচায় আরও একটা বড় পাখি দেখা যাচ্ছে। এই পাখিটি দেখার পর আমরা কিছু ভেড়া দেখব। এখানে পাখির পরে আমরা পশু পর্বে চলে যাব। এখানে এই যে একটি পাখি যাচ্ছে যাচ্ছে যাচ্ছে। এখানে আবার অপর খাঁচায় আরেকটি পাখি দেখা যাচ্ছে বসে আছে। দুটি পাখি দেখছি। এপাশেও কিছু পাখি দেখা যাচ্ছে। এই পাখিগুলোকে আমরা দেখবো এরা কি খাচ্ছে। পাখিটি উড়ে যাওয়ার চেষ্টা করছে। এখানে অনেকগুলো ছোট ছোট পাখি দেখা যাচ্ছে।
বক দুটো তো সুন্দর বক।
হ্যাঁ, বকটা অনেক সুন্দর। ওই পাশে আর একটা পাখি দেখা যাচ্ছে, ডালের উপরে বসে শব্দ করছে, কিন্তু পাখিটির নাম জানা নেই, শুধু ছবিতে দেখা, এখন বাস্তবে দেখা যাচ্ছে।
দেখছি, ছবিতে দেখছি, বাস্তবে দেখা আমি ওই যে ওটা মুখ বাজাই নিয়েছিল।
তারপরে আমরা দেখতে যাবো এখন এই পাশে ভেড়া। ভেড়াগুলোকে দেখি, ভেড়াগুলো এখানে কেমন ভাবে আছে। ভেড়াগুলোকে আমরা তো দেখতে পাচ্ছি না, তবুও চেষ্টা করছি। ওখানে ঘুঘু পাখি দেখা যাচ্ছে একটা, ঘুঘু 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 পাখিটি অনেক ছোট দেখা যাচ্ছে, তাই ফলে বোঝা যাচ্ছে না। আমরা এখানে কিছু ভেড়া পাখি দেখছি। ভেড়া পাখিগুলোকে ছোটই দেখা যাচ্ছে, দূরে আছে তাই। তারপরে আমরা চলে যাচ্ছি অন্যত্র। অন্যত্র গিয়ে দেখি ও পাশে কি আছে, এ পাশে যদি পাখি আছে কি না। এ খাঁচায় কোনো পাখি নেই। এখানের পাখিগুলো হয়তো বিলুপ্ত হয়ে গেছে নাকি আছে আমরা বুঝতে পারছি না। এখানে পাখিটি নাই, আমরা অন্য পাশে চলে যাচ্ছি। এইগুলো হচ্ছে ভালুক খাঁচার মধ্যে ঘুমাচ্ছে দুই সিম্পল। অনেক দূর থেকে দেখা যাচ্ছে না ঠিক মতো, ছোট মনে হচ্ছে। কাছের থেকে দেখার চেষ্টা করছি, কিন্তু শুয়ে আছে, কাছের থেকে দেখাতে পারতেছি না। এখানে আরেকটু আগায় যাচ্ছি, দেখি এখানে কি আছে। এখানে শুয়ে আছে, এখানে আর একটি পিছন দিক দিয়ে শুয়ে আছে।
এরপরে আমরা এ পাশে চলে যাচ্ছি। এ পাশে কি আছে? এখানে তো বিশাল আকার একটি গন্ডার দেখা যাচ্ছে। এখানে গন্ডারটি আমরা এখানে সুন্দর করে দেখছি। এটা তো খুব মারাত্মক ধরনের প্রাণী, তাই একটু বেশি জায়গা নেই দেখার, তবু আমরা দেখানোর চেষ্টা করছি। এরপরে চলে যাচ্ছি অন্য প্রান্তে। অন্য প্রান্তে কিছু পাখি দেখা যাচ্ছে, সাদা পাখিগুলো। সাদা পাখিগুলোকে আমরা দেখার পর আমরা চলে যাব অন্যত্র। খরগোশ, গিনি পোষের বাচ্চা দেখা যায়। এখানে কিছু সুন্দর সুন্দর কবুতরের দেখা যাচ্ছে। কবুতরগুলো অনেক সুন্দরভাবে তারা বাজি করছে। তাদেরকে আমরা এখানে এরা বাচ্চা দেয়। এখানে খুব সুন্দরভাবে কবুতরগুলোকে দেখা যাচ্ছে। এখানে কবুতরগুলোকে দেখা যাচ্ছে। রৌদ্রের কারণে খুব ভালোভাবে দেখা যাচ্ছে না, তারপরেও আমরা যতদূর পারছি আমরা দেখিয়ে যাচ্ছি। এরপরে আমরা দেখব গিনি পোষের বাচ্চাগুলো। গিনি পোষের বাচ্চাগুলা সুন্দর করে খাচ্ছে।
লাউ খাচ্ছে।
বিভিন্ন রঙের গিনি পোষের বাচ্চাগুলো লাউ এবং ছোলা খাচ্ছে। আমরা যতদূর পারছি ততদূর আমরা এই বাচ্চাগুলোকে দেখানোর চেষ্টা করছি। গিনি পোষের বাচ্চা এখানে খাঁচার মধ্যে তো সুন্দর করে বসে আছে, যাদেরকে আমরা দেখার চেষ্টা করছি। এরপর আমরা চলে যাচ্ছি অন্যত্র। অন্যত্র গিয়ে দেখি আর এখানে কি প্রাণী পাওয়া যায়।
আর কি খাবার ইয়ে খাবার।
এখানে আছে খরগোশ। খরগোশের বাচ্চাগুলো খুব সুন্দরভাবে এরা খাচ্ছে এবং একটি আর একটি খরগোশকে যে কীভাবে আদর করতে হয় সেটাও দেখিয়ে দিচ্ছে। খরগোশের বাচ্চা দুধ পান করছে, কালো বাচ্চাটি দুধ পান করছে। এখানে দেখা যাচ্ছে অনেকগুলো খরগোশের বাচ্চা এখানে ঘুরে বেড়াচ্ছে। এরপরে আমরা চলে যাচ্ছি এই পাশে। এ পাশে দুটি বাচ্চা একটি খরগোশ তাদেরকে কেমন করে খাওয়াচ্ছে তা দেখা যাচ্ছে। এখানে কিছু ছোট পাখি, ছোট পাখিরা তারা যে বাঁচতে চায় তারা খুব সুন্দরভাবে বেঁচে আছে। তাই এখানে পাখিগুলো উঠছে, দেখা যাচ্ছে ওরা বসে আছে ডালে ডালে গাছের। তারা আনন্দ উল্লাসে যা আছে এটাই।
স্বাভাবিকভাবে দেখা যাচ্ছে। এরপরে আমরা দেখব এখানে আর কি আছে। এখানে হয়তোবা অন্য একটি ভয়ঙ্কর প্রাণী থাকতেও পারে, না ওখানে সাপ। আমরা এর আগে সাপগুলোকে দেখে গেছি। এই সাপগুলো এখানে, সেই অজগর সাপের এখানে আবার চলে এসেছি। যাই হোক, আমাদের বাংলাদেশ পুস্তক প্রকাশক ও বিক্রেতা সমিতি বেড়া শাখা আয়োজিত আনন্দ ভ্রমণ এর দিনাজপুর স্বপ্নপুরী জীবন্ত চিড়িয়াখানা দেখার আর শেষ প্রায় তাদের সবগুলো প্রাণীকে আমি আপনাদের মাঝে উপস্থাপন করার চেষ্টা করছি। এই চিড়িয়াখানা দেখা এইমাত্র শেষ হলো। আজকের মতো এখানে শেষ। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম। ওয়া রাহমাতুল্লাহ।